আপনার যে কারেন্ট পোকা ওষুধ রয়েছে, কারেন্ট পোকা ধরছে, প্লাস আপনার পাতাগুলো খেয়ে ফেলতেছে পোকায়। দেখেন এই প্রবলেমগুলো দেখেন।
আমরা যারা বাগান করি আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যখন গাছে নতুন পাতা আসে তখন সেই পাতাগুলো পোকা খেয়ে ফেলে কিংবা কুকড়ে যায় এবং কালো কালো হয়ে গিয়ে পাতাগুলো ঝরে পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে এই বিষয়টা নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। আপনারা ভিডিওটির সাথেই থাকবেন এবং মনোযোগ সহকারে দেখবেন আমি মূলত গাছগুলোতে কি কি ওষুধ স্প্রে করি। তো প্রথমেই আপনাদেরকে পরিচয় করাই দেবো ক্যাপসার সম্পর্কে। এই ক্যাপসার মূলত একটি কারেন্ট পোকার খুবই কার্যকরী ওষুধ। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার লিটার প্রতি যে পানি রয়েছে সে অনুযায়ী দিবেন। আমি যেহেতু এক ট্যাঙ্কি পানি ইউজ করব, এক ট্যাঙ্কিতে মোটামুটি আপনার 18 থেকে 20 লিটার পানি থাকে, সে সুবাদে একটি ক্যাপসার ব্যবহার করে থাকি আমি। তো মূলত এই ক্যাপসারটা যেহেতু শক্ত দানা থাকে, তো এই ক্যাপসারটাকে অবশ্যই 1 থেকে 2 মিনিট পানিতে ভিজিয়ে নিতে হবে। যখন নরম হবে তারপর একটা নড়ি দিয়ে এভাবে নেড়ে একদম সব মিক্স করে এটাকে আপনার পানির সাথে মিক্স করতে হবে। তো তারপর দেখেন এখানে যখন পানি দিয়ে পানির সাথে মিক্স করবেন, এরপরে যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কীটনাশক। তো কীটনাশক বিভিন্ন গ্রুপের হয়ে থাকে। তো আমি মূলত এখানে নাইট্রোটা ব্যবহার করতেছি আজকে। তো নাইট্রোটা খুবই কার্যকরিতা ওষুধ। তো মূলত এটাকে ভালো করে ঝেঁকে নিয়ে আপনাকে এটাও পরিমাণ মতো ব্যবহার করতে হবে। যেহেতু এখানে আমার 18 থেকে 20 লিটার পানি, আমি অবশ্যই এখান থেকে 1.5 কাক ইউজ করব। আর আপনাদের যারা এই ব্যবহার করবেন, এটা ব্যবহার করবেন এবং গাছ কম থাকবে, অবশ্যই আপনার পানি অনুযায়ী ব্যবহার করবেন। এর পরিমাণ কতটুকু দিতে হবে সেটা লেখা থাকবে গায়ে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এই ওষুধটা, এটা হচ্ছে ম্যানকোজেব। এটা একটা ছত্রাকনাশক ওষুধ। তো এই ছত্রাকনাশক ওষুধটা খুবই গাছের জন্য গুরুত্বপূর্ণ। তো অবশ্যই এখনো দেখেন এখানে যে মূলত আমি তিনটা ওষুধ মিক্স করে নিলাম, একটা হচ্ছে কীটনাশক, একটা হচ্ছে আপনার কারেন্ট পোকার ওষুধ ক্যাপসার, আর একটা হচ্ছে ম্যানকোজেব বা ছত্রাকনাশক। তো দেখেন আমার যে গাছগুলো তো নতুন পাতা চলে আসছে, এগুলো হচ্ছে মালটা এবং কমলার গাছ, কত সুন্দর। তো এই গাছগুলো নতুন পাতা আসলে দেখবেন পোকা খেয়ে ফেলে, কারেন্টের আক্রমণ করে। তো এই কারণেই মূলত আমার এই স্প্রেটা করা। তো দেখেন আমি মূলত এগুলো যখন মিক্স করার পর, পানি দিয়ে মিক্স করার পর আমার যে গাছগুলো রয়েছে প্রত্যেকটা গাছে স্প্রে করতেছি। আর অনেকেই বলতে পারেন যে ভাই আপনি নতুন মুকুল অবস্থায় স্প্রে করতেছেন। হ্যাঁ, আমি মূলত এই মুকুলগুলোকে ভেঙে দিব, কেননা আমার গাছের গ্রোথের দরকার। আর কিছু কিছু গাছে নতুন পাতা আসতেছিল, এই কারণে আমি মূলত এই স্প্রেগুলো করা। আর একটা ব্যাপার হচ্ছে আপনারা অবশ্যই এই ওষুধ স্প্রে করার সময় মুখে মাস্ক কিংবা কাপড় বেঁধে নেবেন। তো আমি যে কোনো ইস্যুতে বাঁধতে পারিনি, তো আপনারা অবশ্যই বেঁধে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।